নিট অ্যান্ড ক্লিন যে পরিবেশ সেটা আপনারা ধরে রাখবেন এবং আপনাদের ক্যাম্পাসে যে সুন্দর অ্যাস্থেটিক যে ভিউ সেটাকে আপনারা ধরে রাখবেন। এবং একই সাথে আমি ভাবছিলাম এত সুন্দর কেন, তাহলে এই যে পরিবেশ দ্বারা যে মানুষ প্রভাবিত হয়, যে যে পরিবেশে বেড়ে ওঠে ওই পরিবেশ দ্বারা সে প্রভাবিত হয়। তো দেখলাম আমাদের শহীদ আব্দুল মালেক, আপনি কি ওনার ওনার নাম শুনেছেন আপনারা? শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে। শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি যাকে কালচারাল ফেসিস্টরা, বামপন্থীরা উনিশশো উনসত্তর সালে তার মেধার কাছে হেরে তাকে যখন সে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে যখন কথা বলেছিল, তখন ওই সময়ের যারা বামপন্থীরা ছিল, তুফাইল আহমেদ, মতিয়া চৌধুরী, এই কালচারাল ফেসিস্টরা ওনাকে মেধার কাছে পরাজিত হয়ে তখন তাকে তারা পেশি শক্তি দিয়ে তার উপর হামলা করে, ইট দিয়ে তার মাথায় হামলা করে তার মাথায় থেতলে দিয়ে পরবর্তীতে তিনি শহীদ হয়। শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি ছিল যার একাডেমিক ইনফ্লুয়েন্স ছিল, একই সাথে তার ক্যারেক্টার ইনফ্লুয়েন্স ছিল, ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার দুটাই সমন্বয় ছিল। আজকের যে ছাত্র শিবির, ছাত্র শিবিরের যে লেগাসি, সেই লেগাসিটা শহীদ আব্দুল মালেক ভাইয়ের হাত ধরেই তৈরি হয়েছে। তো এই শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে। শহীদ আব্দুল মালেকের যে লেগাসি, শহীদ আব্দুল মালেক রাই এই ক্যাম্পাসের এই যে আজকের যে অবস্থান, আজকে যে অবস্থায় আমরা এসেছি, এই আসার পেছনে শহীদ আব্দুল মালেকের অবদান আছে। এবং একই সাথে চব্বিশে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে বাংলাদেশে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে। যদি আমরা ছাত্র সংগঠন হিসেবে দেখি, দায়িত্বশীল পর্যায়ে দেখি, দায়িত্বশীল পর্যায়ের একমাত্র শহীদ শহীদ আলী রায়হান, আপনাদের এই ক্যাম্পাসের একজন শিক্ষার্থী। শহীদ আলী রায়হানকে আপনারা চেনেন না? চেনেন না কে কে? সবাই চিনবেন, আপনাদের হিরোদেরকে চেনা দরকার। শহীদ আলী রায়হানের নাম আজকে সারা দেশের শিক্ষার্থীরা জানে। বাংলাদেশের সকল মানুষ তাদের দোয়ায় শহীদ আলী রায়হানের নাম রাখে, আপনাদের কলেজের নাম রাখে, রাজশাহী কলেজের নাম রাখে। তো শহীদ আলী রায়হান এই ক্যাম্পাসে পড়াশোনা করেছে এবং এই জুলাই বিপ্লবে রাজশাহী কলেজের অবদান আমরা দেখতে পেয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ এবং পুরো রাজশাহী মহানগরের অবদান। যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল, যখন এই আন্দোলনকে নিয়ে বিভিন্নভাবে ফ্রেমিং করা হচ্ছিল, ঠিক সেই সময়ে রাজশাহী কলেজের শহীদ আলী রায়হানের নেতৃত্বে সেদিন রাজপথে রাজশাহী কলেজের শিক্ষার্থীরা, রাজশাহী মহানগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা নেমেছিল। এবং তিরিশে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটা এই রাজশাহীতে হয়েছিল এবং এই মিছিলে শহীদ আলী রায়হান ছিল এবং আপনারা ছিলেন। সেখানে আজকের যে আজাদি, আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের পেছনে রাজশাহী, রাজশাহী কলেজ, শহীদ আলী রায়হান এবং আপনাদের অবদান আজীবন এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের বোনদের উপস্থিতি দেখে আমি খুবই পুলকিত হয়েছি।
আজকে আমাদের বোনদের জন্য আমরা একটা জোরে করতালি দিতে পারি। বিগত ফেসিবাদী আমলে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ। ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ফ্রেমিং, ট্যাগিং করা হয়েছে, দানব আকারে হাজির করা হয়েছে, ভয়ানক আকারে। এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীরা পছন্দ করে না, শিবিরকে ভোট দিবে না। কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি? শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয়ভাজন হিসেবে গ্রহণ করেছে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে। এবং এই শিবিরের হাতে দেশের মানুষরা নিরাপদ। অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ। বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না যে শিবিরের কোনো নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোনো বোনকে, কোনো নারীকে সে শ্লীলতাহানি করেছে, কোনো দর্শন করেছে, একটা এক্সাম্পলও দিতে পারবে না। বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল, সে অনন্য এক্সাম্পল, আমাদের বোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে। আর ইসলামী ছাত্র শিবির কি করে? ইসলামী ছাত্র শিবির আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চায়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট, একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন, সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই। আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, ইসলামে আমাদের বোনদেরকে, নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে, তাদের ইন তাদের প্রতি ইনসাফ করা হয়েছে, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, তার নাম কি বলেন তো একটু? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন? তিনি একজন ব্যবসায়ী ছিলেন, সম্ভ্রান্ত ব্যবসায়ী। আমরা অনেক ক্ষেত্রে দেখাই আমাদের নারীরা না বের হইতে পারবে না, তারা কিছু করতে পারবে না, কিন্তু দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপর ওহী নাজিল হয়, ওহী নাজিল হওয়ার পর যখন তিনি সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থা ছিলেন, সবচেয়ে বেশি কষ্টে ছিলেন, ঠিক সেই সময়ে তার পাশে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন, তাকে সাহস জুগিয়েছেন, তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তার নাম হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি ব্যবসা করতেন, সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন এবং ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সময় যারা নারীরা ছিল সবাইকে সাথে নিয়ে তিনি তাদেরকে এম্পাওয়ারমেন্ট করেছেন। এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন না আপনি আপনারা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি ওই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই সমাজের বিভিন্ন সমস্যাগুলো কিভাবে এটা সলিউশন কি হতে পারে সেই সমাধানগুলো তিনি তার কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন। ইসলামের যে প্রথম শহীদ তার নাম কি? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ একজন নারী, আল্লাহ তাআলা কবুল করেছেন। একই সাথে যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল ইসলামকে পরামর্শ দিয়েছেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিয়েছেন হুদায়বিয়ার সন্ধির সময়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা জ্ঞান অর্জনে তার অবদান এবং সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা জানি। তো এইভাবে আমরা চোদ্দশো পঞ্চাশ বছর আগে মুসলিম নারীদেরকে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কিভাবে ক্ষমতায়ন করেছেন, কিভাবে তাদের ইনসাফ কায়েম করেছেন, ন্যায্য অধিকার নিশ্চিত করেছেন, সেটা আমরা দেখতে পাই। কিন্তু আজকের যে পশ্চিমা, তারা বিভিন্ন সুশীল কথা বলে, তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে, তারা বিভিন্ন ধরনের চার্টার তৈরি করেছে, তৈরি করেছে আইসিসি এসপিআর, আইসিএসসিআর, ক্যাট, হাবিজাবি অনেক কনভেনশন তৈরি করছে এবং চার্টার তৈরি করছে, কিন্তু ওই চার্টারগুলো শুধুমাত্র চার্টারের মধ্যে সীমাবদ্ধ, এর মাধ্যমে নারীর ক্ষমতায়ন হয় না। তারা বিংশ শতাব্দীতেও নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদেরকে ট্রিট করতো, নারীরা ভোট দিতে পারতো না। কিন্তু ইসলাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে সকল নারীদের অধিকার নিশ্চিত করে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা কয়েক এক্সাম্পল থেকে আমরা সেটা দেখতে পাই। তো আজকে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার বোনরা এসেছেন, মেধাবী ছাত্রীরা এসেছেন। আমরা আবারও আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি এবং জোরে করতালির মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং ইসলাম এমন একটি সভ্যতা, ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চায়। সভ্যতা যদি একটা পাখি হয়, একটা পাখি কয়টা ডানা থাকে? দুইটা ডানা থাকে। একটা ডানা হচ্ছে পুরুষ, আর একটা ডানা হচ্ছে কি নারী। এই পুরুষ এবং নারী, এই দুই দুইয়ের মাধ্যমেই আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এবং সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে। এবং আমি বিশ্বাস করি শহীদ আলী রায়হানের যে ক্যাম্পাস, শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে, এবং আমাদের এর আগেও শহীদ ইয়াহিয়া ভাইয়ের যে ক্যাম্পাস, যার রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে, সেই ক্যাম্পাস থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে। শুধু স্লোগান দিলাম, মিছিল করলাম, এভাবে তো দেশ বিনির্মাণ হবে না, হবে? এটার জন্য কি করতে হবে? একটু আগে আমাদের স্যার যে আলোচনা করেছে ক্যারিয়ারের উপর, আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে। এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে, তাদের ক্যারিয়ার মানুষ শুধু ক্যারিয়ার করলে হবে না। বিগত ফেসিবাদী আমলে অনেকে ক্যারিয়ার করছে না। এই যে পুলিশের আইজিপি রে কয়েকদিন আগে যে রায় হলো খুনি হাসিনার ফাঁসির রায়, এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি তার ফাঁসির রায়, এরপর চৌধুরী মামুনের রায়, এদের ক্যারিয়ার ছিল না। গত ষোলো বছর তো অসংখ্য এরকম ক্যারিয়ার করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা সরকারি আমলা হয়েছে, ক্যাডার হয়েছে, পুলিশ হয়েছে, দেশের বাইরে গিয়েছে, ব্যবসায়ী হয়েছে, সালমান এফ রহমান হয়েছে, দরবেশ বাবা হয়েছে, কিন্তু এই হয়ে কোনো লাভ আছে? এরা কি হয়েছে? সমাজের অভিশাপের কারণ হয়েছে। এই ক্যারিয়ার গইরা সমাজের মানুষের কল্যাণ হয় না, এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই, বরং এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে। এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে। তো এই ধরনের ক্যারিয়ার করতে আমাদের লাভ নাই। ক্যারিয়ার করে লাভ আছে? আমাদের ক্যারিয়ার করতে হবে। কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়া আলোড়ন তৈরি করছে, যারা চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে। এই ধরনের ক্যারিয়ার আমাদের করতে হবে। শুধু ক্যারিয়ার গড়লে হবে না। অনেক ক্ষেত্রে আমরা ওয়াজ শুনি, ক্যারিয়ার গড়ো, এটা হও, এটা হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও, ব্যবসায়ী হও, আমলা হও, কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই। এ হয়ে আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না। তো কয়েকজন মানুষের এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করছে। এর মধ্যে একজন হচ্ছেন নাজিমুদ্দিন এরবাকান। আপনারা কি ওনাকে চিনেন? নাজিমুদ্দিন এরবাকান সম্পর্কে একটি আপনারা একটু পড়বেন, ওনার একটা বই আছে বিখ্যাত, দাওয়াম। আচ্ছা, নাজিমুদ্দিন এরবাকান তিনি একজন একাডেমিশিয়ান ছিল, পড়াশোনা করেছেন তুরস্কের। আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল, এরপর খেলাফতের পতন হয়, এরপরে এখানে হার্ড সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে। ওনাকে কিন্তু চিনেন, সে আসার পর সে আজান নিষিদ্ধ করে দেয়, নামাজ নিষিদ্ধ করে দেয়, মুসলমানরা kind of second class citizenship হয়ে যায়। যা যেখানে আগে মুসলমানরা তার্কি থেকে, তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে, এই মুস্তাফা কামাল আতাতুর্ক আসার পরে সেখানে সব কিছুকেই নিষিদ্ধ করে দেয়, হার্ড সেকুলারিজম চালু করে। ওই জায়গায় নাজিমুদ্দিন এরবাকান তিনি তার তার মেধা, তার যোগ্যতা, তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল। নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো, এই ধরনের অবস্থা ছিল। পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে, তার মেধার মাধ্যমে, তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল। এবং তিনি উনিশশো চুয়াত্তর সাল থেকে শুরু করে উনিশশো আটাত্তর সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে, এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে, এমন এমন কিছু তিনি বিমানের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য, যেটা সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে দিয়েছিল। এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট, আজকের যে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট, এই এরদোয়ান নাজিমুদ্দিন এরবাকান তৈরি করছে। আজকের যে তুরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ, সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে। আজকে যে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে, ইউরোপের সাথে তারা ফাইট করছে, সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন, ক্রিয়েশনে তারা নেতৃত্ব দিচ্ছে। এবং আজকের যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান, আক পার্টি, সাদাত পার্টি, যতগুলো পার্টি আছে, রেফা পার্টি, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে। তো দেখেন একজন এরবাকান সে তার পড়াশোনা করেছে, তার নেশনের জন্য ভূমিকা রেখেছে, তার নেশনের জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটার উপর ভিত্তি করে আজকের যে তুরস্কের সায়েন্স টেকনোলজি, আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোতে তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। আজকে যে তুরস্কের অর্থনীতিতে তারা ডেভেলপ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রোডটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। এবং আজকের যে তুরস্কের যারা লিডার আছে, ইয়াং লিডার আছে, রাষ্ট্রনায়ক আছে, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে। আপনারা যদি কেউ তুরস্কে যান দেখতে পাবেন তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, এদেরকে বলা হয় মেরকাজ। এই মেরকাজগুলো, এই ইনস্টিটিউশনগুলো মানুষ তৈরি করার কাজ করে। বাংলাদেশের ছাত্র শিবির যে কাজটা করে ওখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে। তারা ওখানে ফান্ডিং করে, স্কলারশিপ করে, তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে, ইয়ুথদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে, তাদেরকে গ্রুমিং করে, তাদেরকে ক্যারিয়ার গাইডলাইন, এই ধরনের প্রোগ্রামগুলো করে।
তো এভাবে হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান তুরস্ক রাষ্ট্রের ন্যাশন বিল্ডিং এর জন্য কাজ করেছে। আজকে নাজিমুদ্দিন এরবাকান চলে গেছে, কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে। আচ্ছা, এভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা, ইবনে সিনাকে তো আপনারা চিনেন, যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে। ইবনে সিনা তিনি শুধুমাত্র একজন চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না, একই সাথে তিনি একজন ফিলোসোফার ছিলেন। তার অসংখ্য বই, লিটারেচার আছে। ইমাম গাজ্জালি, ইখওয়া ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালির নাম শুনেছেন কে কে? ইহিয়াউল উলুম, এই বইটা একটু পড়ার চেষ্টা করবেন। এই ইমাম আল গাজ্জালি আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে, তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে। ইমাম হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, এই অঞ্চলে সাইয়েদ আবুল আলা মওদুদী, এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা তাক লেগিয়ে দিয়েছিল। এবং এই বাংলাদেশের যদি একদম শুরু থেকে দেখি, মীর কাসেম আলী, শহীদ মীর কাসেম আলী, যার হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে, এই মানুষটা সারাটা জীবন মানুষ গড়ার কাজ করেছেন। বাংলাদেশের আজকে যখন যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকের যে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা, প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করা, এই সকল কিছু শহীদ মীর কাসেম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে। আজকের যে ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে। তো এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের এরকম এক একজন মীর কাসেম আলী হওয়া দরকার, আমাদের ইমাম হাসানুল বান্না দরকার, আমাদের ইবনে সিনা দরকার, আমাদের বদিউজ্জামান সাইয়েদ নুরসিদের মতো লোক দরকার, আমাদের নাজিমুদ্দিন এরবাকানদের মতো লোক দরকার। এই ধরনের লোক এই রাজশাহী কলেজের এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের মধ্য থেকে আমাদেরকে হইতে হবে। আমরা যদি হইতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ। রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ। এবং এটার জন্য এখন কি করতে হবে? একদম সিম্পল বিষয়, বি পজিটিভ, মানে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন। এখানে ইন্টারমিডিয়েটে যারা আছে, আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেটা বুয়েট বলেন, মেডিকেল বলেন অথবা ঢাকা।